জুমার দিন দুরুদের দিন নাই আর। কেন আসছে যুবকগুলো আমি জানি না, যারা ফজরে আসে নাই আজকে কেন এরা আসছে আমি জানি না, যারা আজকে এখান থেকে গিয়ে ফজর পড়বে না এরা কেন আসছে? এদের মিথ্যা কথা বলা মুনাফিক। মিথ্যা কথা বলা কি? কারা কারা ঈশান নামাজ পড়েন নাই, এই যে সবাই দাঁড়ায় আছে। আচ্ছা, বসে যারা আছেন এদের মধ্যে থেকে এই কেউ ক্যামেরা ঘুরাবেন না, খবর সব ক্যামেরা নামান, মোবাইল নামান, মোবাইল নামান, মোবাইল নামান। মানুষের ইজ্জতের পরোয়া করেন ভাই, ওরে বেজ্জতি করে তো লাভ নাই। তোমাকে আলাদা করে বলতে হবে, কোন ভাষা বোঝো তুমি? সবাই মোবাইল নামো। যারা যারা আজকে ঈশান নামাজ পড়েন না দাঁড়ান, অসুবিধা নাই, জাস্ট একটা শিক্ষা, মানে আমাদের সমাজের অবস্থাটা একটু দেখান না। ঈশান নামাজ যারা পড়েন না দাঁড়ান না আজকে এখানে আপনারা। This is what our society right now, we belong here. এইটা আমাদের সমাজ, এইটা আমাদের সমাজ। লজ্জা করে না ওই বাবার? শরম শরম, আহা কোথায় রাখবে এই লজ্জা? পিতা মারা গেল, ছেলে জানাজা পড়তে যায় না। কোথায় রাখে এই লজ্জা এই জাতি? পিতা মারা গেল, ছেলে গোসল দিতে জানে না। রাখে কোথায় এত লজ্জা? কোথায় রাখে এত লজ্জা এই বাপ? তার লজ্জা শরম কোথায় গিয়েছে? আহা, তার দাদা বেঁচে নাই, তার বড় বাপ বেঁচে নাই, বেঁচে নাই তার পূর্বপুরুষের কেউ, বেঁচে আছে তারা তিন ভাই, তাদের ঘরে বারো পনেরো জন ছেলে সন্তান, নাতি পুতি সব মিলে মাত্র পনেরো জন, নাতি পুতি পন্থী খন্তি সব মিলে মাত্র বিশ বাইশ জন মানুষ বেঁচে আছে পরিবারে, আর বাকি সবাই মরে অস্থিতে পরিণত হয়েছে, মৃত্তিকায় পরিণত হয়েছে, তাদের হাড্ডি পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না। লজ্জা কোথায় রাখে এই বাপ, যেই বাপ নিজেও সলাৎ ফজরের ঘুমায় থাকে, বাচ্চাটাও ঘুমায় থাকে। এই বাপ নাকি তার বাচ্চাকে ভালোবাসে, ও নাকি বিদেশ গিয়ে কষ্ট করে বাচ্চার জন্য, ও নাকি রিক্সা ভ্যান চালায় সব ছেলে সন্তানের মুখের দিকে তাকায়া। তুমি তোমার বাচ্চার পঞ্চাশ বছর বাঁচানোর জন্য এত কষ্ট করো, এটাকেই তো আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে, এটাকেই তো আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবে। কিসের তোমার কদর, কিসের তোমার আদর? কেমন আদর আর কদর তুমি করো? তোমার বাচ্চাটাকে আল্লাহ মরে গেলে জাহান্নামে ফেলে দেবে, আর তুমি বলছো তুমি নাকি তার পেট, তুমি নাকি তার পিঠ বাঁচাচ্ছ দুনিয়াতে। এই তিরিশ বছর পিঠ বাঁচাইতে গিয়ে ওর তুমি নিজের অনন্ত জীবন হারাচ্ছ, নিজের অফুরন্ত জীবন হারাচ্ছ। আল্লাহ।